আজকের মধ্যে 10 লাখ টাকা জমা দিয়ে আসুন।
বলিস তাহলে কি বাবা বাঁচবে না?
এখন আমি নিচে বাজলে তো বাপারে বাজাবো, আমি নিজে বাঁচতে পারছি না, আমি নিজে চলতে পারছি না।
বাজান দাঁড়াও,
আব্বা, আব্বা কিছু বলবেন?
আমি তো তোমাকে দেখি মাঝে মাঝে তুমি হাইটে হাইটে অফিসে যাও, তাহলে আমি কিছু টাকা পয়সা দিই, তুমি কিছু টাকা জোগাড় করে একটা হুন্ডা কিনলে ভালো হতো না?
না আব্বা, কোনো সমস্যা নাই, কারণ আমি যেভাবে হোক চলতেছি। আমার ছোট ভাইটা হাসিব, ও লেখাপড়া করতেছে, ও সাইকেল চালায় অনেক কষ্ট করে কলেজে যায়। তখন আমি চিন্তা করছি, আমি কিছু টাকা জমানো আমার আছে, আমি চিন্তা করছি আর কিছু টাকা জমায় ওর একটা বাইক কিনে দেবো। ও পড়ালেখা করতেছে, সারাদিন দেখেন কত কষ্ট করে।
আমি তো এত কিছু ভাইবে দেখি নাই, আলহামদুলিল্লাহ। এখন তুমি যেটা সিদ্ধান্ত নিছো, দেখো যেটা করলে ভালো হয় সেটা করো, আমি তোমার সাথে আছি।
আলহামদুলিল্লাহ। এই নে, তোর জন্য এই বাইকটা আনছি, তুই এই যে কলেজে যাস অনেক কষ্ট হয়, আজ থেকে এই বাইক নিয়ে তুই কলেজে যাবি।
Thank you ভাইয়া।
কাকা ছাড়লে তাহলে বড় ফোন কিনে দিতেছেন।
আমার বুকের ভিতর তিনি কেমন করতেছে, আমাকে একটু ধরো।
কি হয়েছে কাকা? ভাই আপনার বাবার কি জানিয়েছে? কি হয়েছে কাকা? কতক্ষণ নাকি?
কি হয়েছে? কি হয়েছে?
কাকা হ্যাঁ
ডাক্তার ফোন দে, ডাক্তার ফোন দে।
ফোন দিতেছি। ডাক্তার সাহেব আপনি কোথায়? আমার কাকার খুব শরীর খারাপ, তাড়াতাড়ি আসেন আপনি, নগদ আসেন।
হ্যাঁ, আমি এখন আসছি।
আব্দুর রহমানের খুব শরীর খারাপ।
দেখি রিপোর্টটা দেখি। আগেই তো বলছিলাম আপনার বাপের হাড়ের চিকিৎসা করাবার জন্য, এখনো করেন নাই?
আসলে ডাক্তার সাহেব একটু সমস্যার কারণেই আব্বাকে আর ভর্তি করতে পারি নাই এবং অপারেশনটা করানো হয় নাই।
আপনার বাপকে এমার্জেন্সি অপারেশন করা লাগবে, আপনি কাউন্টারে আজকের মধ্যে 10 লাখ টাকা জমা দিয়ে আসুন।
আচ্ছা ডাক্তার সাহেব, আপনি অপারেশনের ব্যবস্থা করেন, আমি টাকার জোগাড় করছি।
হ্যালো, হ্যাঁ আমার ওই 20 লাখ টাকার গাড়িটা বুকিং দিয়ে রাখেন, ঠিক আছে? আমি আগামী সপ্তাহে এসে নিয়ে যাব। হ্যালো, হ্যাঁ অফিসের কাজের কি অবস্থা, কত দূর?
হাসিব, হাসিব তুই এখানে? আমি তোকে ফোন দিচ্ছি, ফোনে পাচ্ছি না।
হ্যাঁ এক মিনিট হোল্ড করেন, পরে ফোন দিতে। কেন কি হয়েছে? এত বারে বারে ফোন দিতেছো, আমি দেখতেছি অফিসের কাজে ব্যস্ত থাকি, তারপর এত ফোন দেওয়া লাগে।
আব্বার অবস্থা খুব খারাপ, তোকে ফোন না দিয়ে আর পারছি না। আব্বার ইমার্জেন্সি অপারেশন করা লাগবে, এখনই 10 লাখ টাকা ক্যাশে জমা করতে বলছে ডাক্তার, নইলে আব্বাকে বাঁচানো যাবে না। তুই তো জানিস আমার কি অবস্থা, এখন আমার চাকরি বাকরিও নাই, আর সংসারটাও কিভাবে চলে। আমি আব্বার জন্য এত টাকা কিভাবে ম্যানেজ করব? তুই একটু ব্যবস্থা কর, আমি কিছু টাকা জোগাড় করছি, তুই আমাকে একটু ম্যানেজ কর, নাহলে আব্বাকে বাঁচানো যাবে না।
তুমি এটা কি বলতেছো? আমার এখন একবার এত টাকা দেওয়া তো সম্ভব না। তুমি জানো যে গত মাসে আমি কর্মচারীর স্যালারি দিতে পারিনি, এখন আমি এই মুহূর্তে কিভাবে এত টাকা দিব?
তাহলে তুই এই সমস্ত কথা কি বলিস? তাহলে কি বাবা বাঁচবে না? বাবাকে কি বাঁচাতে পারবো না?
আমি কি করে বলবো বাবা বাঁচবে নাকি বাঁচবে না? আমি তো তোমাদেরকে যতটুকু পারি দেখছি, এখন আমি নিচে বাঁচলে তো বাপারে বাঁচাবো। ভাই আমি সর্বোচ্চ লাখখানিক টাকা তোমাকে দিতে পারবো, তোমার যদি লাখখানিক টাকা নিতে পারো তো বইলো।
না, তোর টাকা লাগবে না, তোর টাকা দিয়ে আমি আমার বাবাকে বাঁচাতে চাই না। তোর টাকা নিয়ে তুই থাক, আমার বাবাকে যা করার আমিই করব। যার জন্য কখনো নিজের কোনো শখ আহ্লাদ পূরণ করিনি, আজ সেই ভাই আমার সাথে এরকম করলো। তার সমস্ত শখ আহ্লাদ কোনো কিছু অপূর্ণ রাখেনি।